এই তো জীবজগতের বংশলতিকা অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের আজকে বিরানব্বই পৃষ্ঠার সমাধান দিব। বিরানব্বই পৃষ্ঠা আমরা চলে আসছি। দেখো বিরানব্বই পৃষ্ঠা যেতে আমরা বলা হয়েছে প্রথমে, এই যে দেখো শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো, সহপাঠীদের সঙ্গে আলাপ করে নিজের সঙ্গে একটা তালিকা তৈরি করো। এখন আমাদের যেটা জানতে হবে সেটা জীব। জীব কি সেটার উত্তর আমরা আগে জানতে হবে। এখানে দেখো আমি জীবের উত্তর লিখেছি, জীব হলো প্রাণী ও উদ্ভিদের, তো প্রাণী উদ্ভিদকে একত্রে আমরা জীব বলে থাকি। অর্থাৎ প্রাণী এবং উদ্ভিদের, উদ্ভিদ হচ্ছে গাছপালা, আর প্রাণী হলো যাদের প্রাণ আছে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। এখন আমরা একে একে এই ছকগুলো পূরণ করব। এই জীবের নাম, তো এখানে এই তিনটা কলামে আমরা গাছ প্রাণীর নাম লিখেছি, আর এই তিনটা কলামে আমরা গাছপালার নাম লিখেছি। আমরা গুরুত্বপূর্ণ গাছ এবং প্রাণীগুলো দেখে আসি। চলো গুরুত্বপূর্ণ গাছ ও প্রাণী দেখে এসে আমরা ছকটা পূরণ করে নিব। এই যে দেখো হরিণ, সুন্দরবনে হরিণ রয়েছে বিভিন্ন রকম। হরিণ দেখতে খুবই সুন্দর। সূর্যমুখী ফুল, সূর্যমুখী গাছ, সূর্যমুখী থেকে তেল হয়, বাদাম থেকেও তেল হয়, তারপর পাম অয়েল, সরিষা থেকে তেল হয়। আমরা শুধু সূর্যমুখীটা দেখাইলাম আপনাদেরকে। এই হলো বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। ইলিশ মাছ খুবই স্বাদ, পদ্মা চাঁদপুরের ইলিশ খুবই স্বাদ হয়ে থাকে। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, দেখো বাঘ। সুন্দরবনে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের বসবাস সুন্দরবন জঙ্গলে। এই হচ্ছে দোয়েল পাখি, বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল পাখি। দোয়েল পাখির সংখ্যা দিন দিন কমতেছে বাংলাদেশে বন জঙ্গল উজাড় হওয়ার কারণে। দেখো এখানে শাপলা গাছ, শাপলা ফুল হয়েছে, এটা আমাদের জাতীয় ফুল, শাপলা ফুল হচ্ছে জাতীয় ফুল বাংলাদেশের। এই তো বিভিন্ন রকম হাতি। এই যে জিরাফ, জিরাফ সবচেয়ে লম্বা উঁচু প্রাণী হয়ে থাকে জিরাফ। দেখো বিভিন্ন রকম জিরাফ, জিরাফের পা এবং মাথার কারণে অনেক লম্বা হয়ে থাকে। এই তো বিভিন্ন রকম কুমির, কুমিরের চামড়া খুব শক্ত হয়ে থাকে। এই তো পেঁচা, বিভিন্ন রকম পেঁচা দেখো, বিভিন্ন প্রজাতির পেঁচা দেখা যাচ্ছে, পেঁচা পাখি। এই তো গুইসাপ, গুইসাপ লম্বা হয়, লেজ, গুইসাপের লেজ লম্বা। এই যে দেখো এগুলো হচ্ছে গুইসাপ। এই যে দেখো সাগরের নীলতিমি, এগুলার ওজন প্রায় চল্লিশটা হাতির সমান হয়ে থাকে এক একটা নীলতিমির ওজন। তো নীলতিমি এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রাণী হচ্ছে পৃথিবীতে, নীলতিমি সবচেয়ে বড় প্রাণী, চল্লিশটা হাতির ওজনের সমান প্রায় এক একটা নীলতিমি, বয়স্ক নীলতিমিগুলো। এখানে দেখো ফার্ন, ঢেঁকি শাক, এগুলো শাক হিসেবে খাওয়া যায়, বিভিন্ন রকমের ঢেঁকি শাক। এটার নাম হচ্ছে ফার্ন। এই যে শেওলা, বিভিন্ন রকম শেওলা দেখো।
শ্যাওলা। এই তো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এমিবার চিত্র দেখা যাচ্ছে। এমিবা দশ লক্ষ এমিবা একসাথে করলে একটি বিন্দু পরিমাণ, ফোঁটা বিন্দু পরিমাণ দেখা যাবে। এই তো কৃষ্ণচূড়া গাছ, দেখো কৃষ্ণচূড়া গাছে যখন ফুল হয় তখন খুবই সুন্দর লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কৃষ্ণচূড়া গাছ ছিল, সেগুলো কাটা হয়ে গেছে। এই তো বট গাছ, দেখো বট গাছ কেমন হয়। এই হচ্ছে বট গাছ। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, দেখো বিভিন্ন রকম কাঁঠাল। শিয়াল, শিয়াল হাঁস মুরগি খায়, তো বাংলাদেশের এলাকাতে বিভিন্ন এলাকাতে শিয়াল দেখা যায়। গুবরে পোকা, এগুলো দেখো এই যে গুবরে পোকা, এগুলা গোবরের মধ্যেই পোকাগুলো হয়ে থাকে। এগুলা দেখো গুবরে পোকা, বিভিন্ন রকম গুবরে পোকা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম মাশরুম। মাশরুম খুবই পুষ্টিকর একটি খাবার, তবে কিছু কিছু মাশরুম আছে বিষাক্ত। এই হচ্ছে ভেড়া, ভেড়ার পশমগুলো দেখো খুবই ঘন পশম, ভেড়ার পশম কিন্তু পড়ে না, যার কারণে ভেড়ার পশমগুলো কেটে দিতে হয়। এই তো সুন্দরবনের গোলপাতা, দেখো সুন্দরবনের গোলপাতা, গোলপাতা উদ্ভিদ। লতা মূলত পরগাছা, বিভিন্ন উদ্ভিদের স্বর্ণলতা হয়ে থাকে। এই যে দেখো কিরকম লতায় লতায়, কোনো পাতা নেই, শুধু লতা, লতার লতা, খুবই দেখতে খুবই সুন্দর লাগে। এগুলো দেখতে হলদে এবং সোনালী কালার হয়ে থাকে।
চলো এখন আমরা শখ সমাধান করে নিই। তো শখ সমাধান এখানে প্রথম হচ্ছে কি গরু, তারপর দেখো মহিষ, ধোড়া সাপ, গুই সাপ, ব্যাঙ একসাথে দিয়েছি, বানর, পেঁচা, দোয়েল পাখি, বাঘ, হরিণ, জলহস্তী, কুমির, গন্ডার, মশা, মাছি, টিকটিকি, তেলাপোকা, পিঁপড়া, মাকড়সা, ঘাসফড়িং, গোবরা পোকা, গিরগিটি, গিরগিটি ইম্পর্টেন্ট, ইঁদুর, বেজি, তারপর ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, ইলিশ মাছ, বোয়াল মাছ, কই মাছ, শিয়াল, কুকুর, জিরাফ, জেব্রা, আম গাছ, কাঁঠাল গাছ, কড়ই গাছ, বট গাছ, তাল গাছ, সুপারি গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ, পেঁপে, চাপাতি। চাপাতি হচ্ছে কি অর্থকরীয় ফসল আমরা। তারপর কপি গাছ অর্থকরীয় ফসল। তারপর নীল গাছ আগে ছিল অর্থকরীয় ফসল। বট বট গাছ, বাঁশ গাছ অর্থকরীয় ফসল। এখানে স্বর্ণলতা, স্বর্ণলতা ইম্পর্টেন্ট। কচুরি, কচু গাছ, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া গাছ খুবই সুন্দর। কচুরি গাছ, কচুরিপানা গাছ বাংলাদেশের সবখানে দেখা যায় কচুরিপানা। গোলপাতা, সুন্দরী গাছ, গেওড়া গাছ, ছত্রাক এমিবা। তো এমিবা ছত্রাক খুবই ইম্পর্টেন্ট তোমাদের এই ক্লাসে। নীলতিমি ইম্পর্টেন্ট, পাম অয়েল, তো পাম অয়েল, নারিকেল, বাদাম এগুলো দিয়ে কি হয়? তেল হয়। সরিষা তেল গাছ দিয়ে তেল হয়, সূর্যমুখী দিয়ে তেল হয়, আলু গাছ, আলু আর কি, সবজি, ধান, ফার্ন, ফার্ন হচ্ছে ইম্পর্টেন্ট এবং শ্যাওলা ইম্পর্টেন্ট। আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে ধন্যবাদ সকলকে।